রাত তখন প্রায় এগারোটা। রেললাইন ধরে হেঁটে যাচ্ছে চার বন্ধু, রাশেদ, ইমন, নিশাত আর আফনান। ওরা এসেছে মধুখালি নামের এক পুরনো পরিত্যক্ত গ্রামের খনির খোঁজে। ওই গ্রামটা প্রায় বিশ বছর ধরে বন্ধ। লোকমুখে শোনা যায় যে ওই গ্রামের খনির ভেতরে যে প্রবেশ করে সে আর ফিরে আসে না, আত্মা হয়ে যায়। ইমনের হাতে একটা পুরনো মানচিত্র। মানচিত্রটি তার দাদু রেখে গিয়েছিলেন। তার দাদু ওই খনির ইঞ্জিনিয়ার ছিলেন, কিন্তু একদিন খনির ভেতরে ঢুকে হারিয়ে যান। বন্ধুরা ভয় না পেয়ে ঠিক করলো তারা ঢুকবেই। কিন্তু খনির গেটের বড় বড় করে লেখা, জাগিও না তাদের, যারা ঘুমিয়ে আছে অন্ধকারে। অন্ধকার টানেলের ভেতরে ঢুকতেই বাতাস ভারী হয়ে গেল। চারপাশে শুধু কুয়াশা আর মাটির গন্ধ। ক্যানভাসে আঁকা ভূতের মতো ছায়ারা যেন ছুটে বেড়ায় সামনে পেছনে। একসময় নিশাত বলে, তোমরা আওয়াজ শুনছ না? কেউ কাঁদছে। আচমকা এক দুলুনি, খনি কেঁপে উঠল। টর্চটা নেভে যায়। চারদিক নিঃশব্দ। হঠাৎ সামনে দেখা গেল এক বাচ্চা মেয়ে, কাদামাখা জামা, ভাঙা চোখ আর গলায় কাটা দাগ। সে বলল, তোমরা এখানে কেন? আমি তো এখানেই মরে গেছি, এবার তোমাদেরও এখানেই থাকতে হবে। রাশেদ হঠাৎ মাটিতে পড়ে যায়। তার পা যেন মাটিতে গিলে নিচ্ছে। ইমন টানতে গিয়ে দেখে রাশেদের পায়ের নিচে অনেকগুলো হাত। মাটির নিচ থেকে যেন শত শত আত্মার হাত উঠে আসছে। তারা দৌড় দেয় ভিতরের দিকে, বাঁচার জন্য। কিন্তু খনির গঠন যেন বদলে যাচ্ছে, সামনে থেকে পেছনে, ডান থেকে বাঁ, সব রাস্তা গোল। চারদিকে শোনা যায় কান্না, হাসি, চাপা গলার ফিসফিস, আমরা মরে গেছি তো কি হয়েছে, তবুও এখানেই আছি। সবশেষে তারা পৌঁছে একটা বড় হলঘরে। চারপাশে পুরনো খনি শ্রমিকদের হাড়গোড় আর দেয়ালে আঁকা একরাশ ছবি, যেখানে তারা চারজনকেই আঁকা, কিন্তু বিকৃত, যেন মরার পর কেউ তাদের এঁকে গেছে। ইমনের দাদুর কঙ্কাল পড়ে আছে এক কোণে, তার পাশে একটা চিঠি। আমি ভুল করেছি, ওদের ঘুম ভেঙে দিয়েছিলাম, আর ফিরতে দেয়নি, কাউকে দিবে না। এত কিছুর পর ইমন একা খনি থেকে ফিরে আসে। সাংবাদিকদের বলে ওরা মারা গেছে, খনি ধসে পড়েছিল। কিন্তু তার গলার আওয়াজ ধীরে ধীরে পাল্টে যাচ্ছে, মুখে একটা বিকৃত হাসি। শেষ দৃশ্যে দেখা যায় আয়নার মধ্যে তিনটা ছায়া, রাশেদ, নিশাত, আফনান, আর বাইরে দাঁড়িয়ে ইমন না, আসল ইমন খনির ভেতরেই রয়ে গেছে। বেরিয়ে এসেছে সেই আত্মা যা ঘুমিয়েছিল হাজার হাজার বছর ধরে।